সামনেই রয়েছে ২০২৪ সালের মাধ্যমিক পরীক্ষা। এটা রাজ্যের সমস্ত ছাত্রছাত্রীদের জীবনে প্রথম একটা বড় পরীক্ষা। সেই কারণে পরীক্ষার্থীদের মধ্যে অল্প কিছুটা হলেও ভয় কাজ করে। ছাত্রছাত্রীদের মধ্যে পরীক্ষার ভয় দূর করতে এবং মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করার উৎসাহ দিতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের প্রতিটি এলাকার মাধ্যমিক বিদ্যালয়ে গিয়ে পরীক্ষার্থীদের উৎসাহ ও শুভেচ্ছা জানানোর উদ্যোগ গ্রহণ করেছে তৃণমূল কংগ্রেসের কর্মীরা। মুখ্যমন্ত্রীর সেই নির্দেশ মেনে কাঁকসা ব্লকেও প্রতিটি মাধ্যমিক বিদ্যালয়ে কাঁকসা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ছাত্রছাত্রীদের হাতে পেন, ফুল ও মিষ্টির প্যাকেট তুলে দিয়ে ২০২৪ সালের মাধ্যমিক পরীক্ষার ছাত্রছাত্রীদের উৎসাহ ও অগ্রিম শুভেচ্ছা জানানো শুরু হয়েছে। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার কাঁকসা ব্লকের অন্তর্গত আমলাজোড়া হাই স্কুলে গিয়ে ১২৩ জন মাধ্যমিক পরীক্ষার্থীর পাশাপাশি শিলামপুর উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে পেন, ফুল ও মিষ্টির প্যাকেট তুলে দিয়ে উৎসাহ ও অগ্রিম শুভেচ্ছা জানানো হয়। ঠিক একইভাবে আজ অর্থাৎ শুক্রবার কাঁকসা ব্লকের অন্তর্গত বিরুডিয়া উচ্চ বিদ্যালয়ের মাধ্যমিক পরীক্ষার্থীদের উৎসাহ দিতে এবং তাদের ২০২৪-এর মাধ্যমিক পরীক্ষার অগ্রিম শুভেচ্ছা জানাতে বিদ্যালয়ে পৌঁছে যান কাঁকসা ব্লক যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি কুলদীপ সরকার, গোপালপুর অঞ্চল সভাপতি সুপ্রতীক হাজরা সহ অন্যান্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা এবং ছাত্রছাত্রীরা। এদিন মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে পেন, ফুল ও মিষ্টির প্যাকেট তুলে দিয়ে তাদের উৎসাহ ও শুভেচ্ছা জানানো হয়।
সত্যি খুবই ভালো লাগছে। অ্যাজ আ পরীক্ষার আগে যেমন একটা প্রিপারেশন হয় এবং যেমনি আমরা আগে থাকতে কনফিডেন্স একটা পেয়েছি যে স্কুলের স্যাররা আমাদের ডেকেছে, আমাদেরকে শুভেচ্ছা জানিয়েছে, এটা একটা ভালো লেগেছে এবং আরও ভালো এক্সামটা হবে এটা আমরা আশা করি।
আমরা খুবই আনন্দিত হলাম এটা দেখে যে হ্যাঁ, আমাদের শুভেচ্ছা বা অভিনন্দন জানানোর জন্য এত কিছু করা হয়েছে, আমরা তার জন্য খুবই আনন্দিত।
পড়াশোনা মানে কতক্ষণ পড়াশোনা করছে এখন?
এখন বাড়িতে এখন অনেকক্ষণই পড়াশোনা করছি, রাত্রেও অনেকক্ষণ পড়াশোনা করতে হয়, সকালবেলা উঠতে পারি না ঠিকই, কিন্তু দুপুরবেলা পুরোটাই পড়াশোনা করতে হচ্ছে এখন।
রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, সেই উপলক্ষে আমরা এমনিতেই প্রতি বছরই হচ্ছে কিছু না কিছু কর্মসূচি করে থাকি এবং আরো একটি বিশেষ কারণ হচ্ছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা গত 2 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত, 2রা জানুয়ারি থেকে 7ই জানুয়ারি পর্যন্ত এই ধরনের আমরা কর্মসূচি করছি যে প্রতিটি বিদ্যালয়ের যারা হচ্ছে মাধ্যমিকের ছাত্রছাত্রী আছে তাদের আমরা উৎসাহ দানের একটা কর্মসূচি করছি, তাদের হাতে সামান্য কিছু উপহার তুলে দিয়ে তাদের যাতে পরীক্ষায় ভালো ফল হয় তাদেরকে একটু এনকারেজ করা, এই কর্মসূচি আমরা কাঁকসা ব্লক তৃণমূল যুব কংগ্রেসের পক্ষ থেকে করছি।
এবং এটা আমরা গতকালও Amlajora high school, Silampur high school, Sokna Nutangram Sagarlaha high school, এই সমস্ত বিদ্যালয়ে কালকে করেছি।
ভালোভাবে থাকবে। স্বাগত জানাবো, ধন্যবাদ।
যেমন আজকে মুখ্যমন্ত্রীর জন্মদিন উপলক্ষে আমরা বেশি স্কুলে, আরো বেশি স্কুলে বেশি ছেলে মেয়েদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি।
আমাদের আর প্রোগ্রামটা আমরা দীর্ঘায়িত করবো না, তো তোমাদের জন্য বাচ্চা বা যারা এসেছে বিভিন্ন আমাদের বিশিষ্ট অতিথিরা, তারা সকলের জন্য চকলেট নিয়ে এসেছে।
আমরা যেমন এখানে বিরুডিয়া হাই স্কুলের এখানে 51 জন ছাত্রছাত্রী যারা মাধ্যমিক পরীক্ষা দেবে পরীক্ষার্থী, তাদের হাতে আমরা উপহার তুলে দিয়ে তাদের উৎসাহ প্রদান করলাম। তার সাথে সাথে ডোমরা রামকৃষ্ণ সেবাশ্রম বিদ্যালয়, আমরা পিয়ারিগঞ্জ হাই স্কুল, আমরা ত্রিলোকচন্দ্রপুর হাই স্কুল, আমরা এদিকে রামকৃষ্ণ আশ্রম বিদ্যাপীঠ, দার্জিলিং মোড়, আমরা রাজকুসুম HS school, এই সমস্ত স্কুলে আজকে এই ধরনের কর্মসূচি আমরা করছি।
তাই তোমরা ক্লাসরুমে বাক্স নিয়ে তোমরা নিজেদের কাছে চলে যাবে। আর যারা নেবে খাবার তারা বাড়িতে। হ্যাঁ, সুকুমার বলবেন?
মানে বলা যায় গোটা কাঁকসা ব্লক।
গোটা কাঁকসা ব্লকে আমরা এই কর্মসূচি চালাচ্ছি এবং আজকে সবথেকে বেশি স্কুলে আমরা করছি।
আচ্ছা, এটা সম্ভব
আগামী দুদিন বাকি স্কুলগুলোতেও আমরা মাধ্যমিকের পরীক্ষার্থীদের প্রায় কাঁকসা ব্লকের 1500 মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে আমরা উপহার তুলে দিয়ে তাদের উৎসাহ প্রদানের ব্যবস্থা করছি।
আমরা যারা অতিথি, সম্মানীয়
আমরা তাদেরকে একটা কথাই বলছি যে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হিসেবে শিক্ষার মান বাড়ানোর জন্য তার যেটা প্রচেষ্টা, সেই প্রচেষ্টা যাতে সফল হয়, ছাত্রছাত্রীরা যাতে হচ্ছে তাদের পড়াশোনার মাধ্যমে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে পারে।
সকলের প্রণাম মহাশয় এবং যারা শিক্ষাকর্মী, আজকে এই বিদ্যালয় প্রাঙ্গণে যাদের উপস্থিতি তাদের আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী সম্মানীয় মমতা ব্যানার্জি মহাশয়ের।
একদিকে তাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়া, আর একদিকে হচ্ছে আমাদের রাজ্য তথা দেশের মুখ উজ্জ্বল করা। এটা যাতে আমরা তাদের কাছ থেকে ফিডব্যাক পাই, এটা আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করছি।
এরপর নজর রাখুন আমাদের পরবর্তী খবরে।